দুই মেয়ে এক ছেলে। আমার ছেলে আমার বিজনেস লুক আফটার করে, আর ছোট মেয়েটা হাউসওয়াইফ আখি। আমার সমস্ত ভালোবাসা যা কিছু আছে সব নাতি নাতনিদের দিকে চলে গেছে। নাতি আছে দুটো, তারা টুইন। ওই টুইনের মধ্যে তো 1 মিনিট বড় আছে একটা। ও আমি হাঁটলে তাকিয়ে থাকে। আমি কি দেখো নানা? বলে তোমার হাঁটা দেখছি, আমি একটু পরে তোমার হাঁটাটা হাঁটবো। আরে বলে কি, 6 বছরের বাচ্চা আমার হাঁটা সে হাঁটবে।
কি মিষ্টি।
আচ্ছা, তারপর ড্রেস পরবে, পর আয়নার সামনে দাঁড়িয়ে hi Alamgir, how are you, নিজেকে আলমগীর করে ডাকছে।
বাহ,
তো এগুলা যে আনন্দ, এই আনন্দ তো মানে অস্বাভাবিক। কোনো কিছু করার আগে আমাকে জিজ্ঞেস করবে না, আমার এই মেয়েও না, ছোট মেয়েও না, এই দুজন কোনোদিন ওরা জিজ্ঞেস করবে রুনা আন্টি আমরা কি করব বলেন তো, এটা কি করা যাবে? বুদ্ধিটা কিন্তু ওখান থেকে নিচ্ছে।
ওইখান থেকে আসে বুদ্ধি।
আমাকে জিজ্ঞেসও করে না, বলেও না কোনো কিছু। হঠাৎ করে আমি বললাম কি রে কি হচ্ছে? করতেছি আমরা এটা।
বাহ, কি চমৎকার।
না, সেটা হচ্ছে if we want to give him surprise or something like that, তখন কি করব?
কি
তখন তো জিজ্ঞেস করার কিছু না, নাম্বার ওয়ান।
জিজ্ঞেস করে সারপ্রাইজ তো আর দেওয়া যাবে না।
নাম্বার টু, অনেক কিছু আব্বু জানি না বলেই দিবে, না বলবেই। কিন্তু রুনা আন্টি is more মানে ফ্রেন্ডলি এবং অনেক অনেক কিছু আমি বলবো যে উনি অনেক সিনিয়র, বাট এখন উনি আমাদের মতো করেই ভাবে চিন্তা করে।
Friendly, comfortable to talk to.
তো উনি অনেক ওপেন মাইন্ডেড। তো ওনাকে দিয়ে ওটা পাশ কর, বিলটা পাশ করাই, তারপরে।
অসংখ্য ধন্যবাদ। মানে অনেকগুলো চমৎকার সম্পর্কের শব্দ আজ পেলাম, মানে বাড়িতেও বিল পাশ করানো হয়, তারপর তার প্রয়োগ করা হয়। অসংখ্য ধন্যবাদ আঁখি আলমগীর আপনাকে এবং স্যার আপনাদের দুজনের মাঝে যে চমৎকার মুহূর্তটা আজ ক্যামেরাবন্দি করে রাখলাম, এটা is a rare rare thing, এটা খুব বেশি হয় না।
Thank you. Sure. Thank you, thank you so much for having me. আব্বু, অনেক অনেক দোয়া তোমার জন্য, এবং আসলেই 100 পর্যন্ত আমরা একটা বিগ সেলিব্রেশনের অপেক্ষায় আছি ইনশাল্লাহ।